আমার জিভে কিন্তু জল চলে আসতেছে, মানে এত পরিমাণ মরিচ দিছি, মরিচ আর মরিচ, মানে মরিচ দিয়ে এটা শেষ করে ফেলছি। কচুর ছড়ার ভর্তা, এটা আমরা কচুর ছড়া দিয়ে এই ভর্তাটা করি, লাল লাল ঝাল ঝাল করে হচ্ছে এই ভর্তাটা করি। আসসালামু আলাইকুম, কেমন আছো তোমরা সবাই? প্রতিদিনের মতো আজকে একটা নতুন ব্লগ শুরু করলাম। সবার আগে বলছি আমি জান্নাত। আর এই যে দেখো, আজকে হচ্ছে লাস্ট ডে, মানে আমরা আজকে চলে যাব ঢাকার উদ্দেশ্যে রওনা হব বারোটা কত রে, বারোটা সাড়ে বারোটার দিকে মনে হয়। তো এই যে অনেক খারাপ লাগছে এবার, এবার এত বেশি মানে এনজয় করলাম, আমি ভিডিও শুটই করতে পারি নাই, কারণ অনেক বেশি মজা করছি, অনেক বেশি। তো যাই হোক, এখন হচ্ছে লাস্ট বারের মতো আমরা হোটেল থেকে আমি আর দীপা চলে এলাম সাগর পাড়ে। সাগর পাড়ের দিকে যাব। সাগরে আমি আমি অবশ্য শুটকি নেওয়ার জন্য আসছি মূলত, কারণ মিনা শুটকির কথা বলছিল আমার বোনে, আমার বোন, আমরা আঞ্চলিক ভাষায় বোন বলি। তো ওর জন্য শুটকি কিনবো, শুটকি নেওয়ার জন্য আসছি। আর ওই যে ও নাকি আর একটু গোসল করবে লাস্ট ডে, হ্যাঁ মানে ওর মন পড়তেছে না, লাস্ট ডে ওর গোসল করবে। আর চলো যাই একটু সাগর পাড়ের দিকে ঘুরে শুটকি কিনে তারপরে বাসায় যাব, বা নাস্তা করেও যেতে পারি, দেখা যাক কি হয়।
কি হতা হয়ে দা
যাও সাগরের নাম্বার এখন ঘোড়ার মধ্যে উঠে লাগে।
হতা হয়ে রে কাস্টমারের পিছনে থাকে।
হ্যাঁ এখানে একটা ঘোড়া, না হ্যাঁ এই যে এটার মধ্যে উঠবো, এটা সুন্দর বেশ।
আপু পেছনে যায় না, সামনে আসেন।
লাথি দেয়।
না না, ছবি উঠাইলে সামনে আসতে হয়, পিছনে ছবি উঠায়, ছবি উঠাইতে
ও আচ্ছা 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 যাও।
ও এদিকে রাখেন জুতা।
একটা গান আছে না, সাগর পাড়ে আসলে মাতাল মাতাল লাগে, এটা কিন্তু অনেক সত্যি একটা কথা, বিশ্বাস করো। এত ভাল লাগে, এত ভাল লাগে তোমাদের বোঝাতে পারবো না কি যে ভালো লাগে। কিন্তু আজকে আমি নামলাম না, কারণ একটু পরে আমরা রওনা হবো ঢাকার উদ্দেশ্যে। কাপড়গুলো আর ভিজাতে যাচ্ছিলাম না, আর সময়ও তেমন একটা নাই। হাসির একটা গল্প বলি, সেটা হচ্ছে দীপা, আমরা আমি শুনছি যে আমি শুনছি কিনা আমি দেখছি আমার খেয়াল নাই, যে সাগর, এই সাগরে যেদিক দিয়ে সূর্য উঠে আবার ওইদিকে মানে পশ্চিম দিকে সূর্য উঠে আবার পশ্চিম দিকে ডুবে, হ্যাঁ এরকম কথা শুনছি। এখন কথা হইলো কি, আমি কালকে পরশু দিন রাত্রেবেলা শোয়ার সময় দীপারে বলছি যে দীপা আমরা না সূর্য উঠা দেখবো, হ্যাঁ সকালবেলা সূর্য সকালবেলা ইয়া সাগর পাড়ে। এখন সকালবেলা দেখা যায় কি আমি অনেক রাত্রে না ভাই ডিস্টার্ব করে না, সকালবেলা ঘুম থেকে আর উঠতে পারি নাই। ও এখন ও সকালবেলা ঘুম থেকে উঠে দৌড়, জানা তারপর যাইবা তুমি? আমি না আমি যাবো না। ও আইসা ও যেগুলোর ওখানে যে বেঞ্চ থাকে ওগুলার মধ্যে বসে রয়েছে, সূর্য উঠে দেখবো। এখন দেখে আর সূর্যই উঠে না। হ্যাঁ এখন দেখে পিছন, ও তো খেয়াল রাখতেছে সাগর পাড়ের থেকে উঠবে সূর্যটা, ও দেখবে। এখন দেখে সূর্য উঠে না, দেখে পিছন থেকে দেখি রে পিছন থেকে রোদ্রের আলো কোথা থেকে আসে, আর পিছনের দিকে তাকায় দেখা যায় সূর্যটা ওই দিক থেকে উঠছে, মানে পূব পূব থেকে পূব থেকে উঠছে। এখন তো ওই হয়ে গেছে, কিরে এতক্ষণ ধরে পড়ে রয়েছি, এখন দেখি সূর্য পূব দিক থেকে উঠছে। যাই হোক, পরে এগুলা নিয়ে হাসাহাসি করলাম। আর এই যে এখানে অনেক মানুষ আসছে, অনেক মানুষ। হ্যাঁ, একটা গ্রুপ আসছে, হ্যাঁ এই যে অনেক বড় একটা গ্রুপ আসছে। তো ওনারা এত এনজয় করছে। আসলে এইখানে একটা কথা বলি, সাগর কোথাও ঘুরতে গেলে, কোথাও বেড়াতে গেলে কিন্তু অনেক মানুষ একসাথে গেলে ভালো লাগে। যত মানুষ বেশি হবে তত আনন্দটা বেশি হয়। হ্যাঁ, কিন্তু একা একা দুই একজন মানুষ আসলে কিন্তু অতটা আনন্দ হয় না, বোরিং লাগে। তো এই যে আমার দীপাকে খুঁজতেছি, দীপা যে কই হারাইলো। এই যে, এই দীপা, দীপা, এই যে ও চলে যাবো এখন ওর। এই দীপা আসো।
চলে যাচ্ছি স্বপ্নের শহর কক্সবাজার রেখে। খুব খারাপ লাগছে এবার, অনেক বেশি খারাপ লাগছে, কারণ অনেক ফ্রেন্ডরা মিলে আসছিলাম, অনেক মজা করছি, বাট তোমাদের সাথে কিছুই শেয়ার করি নাই। আমি এখন ভিডিও এডিটিং করতে এসে দেখি ভাই আমি ভিডিওই করি নাই, মানে আমি কিছুই ভিডিও করি নাই। তো যাই হোক, আমরা ভাবলাম যে যেহেতু বারোটা বাজে আমাদের ফ্লাই, তো আমরা এইখান থেকে তাড়াতাড়ি বের হয়ে যাই, নাস্তা রাস্তা করে তারপরে ওইখান দিয়ে আমরা চলে যাব। আর ওই যে দীপাবুড়ি ভিজা, শরীর ভিজা।
আমাদের বিদায় বেলা, আমাদের অনেক মন খারাপ। আমরা এখন নাস্তা করতে আসছি এই যে এখানে, আর নাস্তা অলরেডি দিচ্ছে, সার্ভ করছে। আর হোটেল থেকে অলরেডি আমরা বের হয়ে গেছি। হোটেল থেকে বের হয়ে ব্যাগটা গুছিয়ে হচ্ছে নিচে রেখে আসলাম। আর এখন নাস্তা করে, নাস্তা এখন বাজে কয়টা, এগারোটা বাজে। নাস্তা করতে করতে বারোটা বাজবে। আর বারোটা এখান থেকে যেতে কতক্ষণ লাগে?
খাওয়া দাওয়া করছি গাড়ির থেকেই, আমরা সবাই সবার ভাবে আলাদাভাবে চলে যাব। তো রাত্রের দশটার দিকে নামবো আর কি কমলাপুর স্টেশনে, ওইখান থেকে যে যাভাবে চলে যাবে, শুধু দীপা আর আমি বাসায় চলে যাব। আর এই তো এখানে নাস্তাটা নিয়ে নিলাম, নাস্তাটা খাচ্ছি। আর খুব কষ্ট, আমরা সবাই সবার জন্য কষ্ট পাচ্ছিলাম যে গাড়ি পর্যন্তই আমরা সবাই একসাথে আড্ডা দিব। গাড়ির মধ্যে অনেক অনেক বেশি মজা করছি, এত মজা করছি বিশ্বাস করো। ট্রেন দিয়ে যাওয়া আসা অনেক মজা লাগে, ভালো লাগে। আর কোনো জ্যাম থাকে না, কোনো শব্দ থাকে না, কিছুই থাকে না, অনেক ভালো লাগে। তো এখানে আমরা অনেক বেশি মজা আসার সময় মজা করে আসছি, যাওয়ার সময় কী কী মজা করবো ওগুলো প্ল্যান করছিলাম। কিন্তু দুঃখের বিষয় অনেক কষ্ট পাচ্ছিলাম, কারণ পাঁচটা দিন সবাই একসাথে ছিলাম, এতগুলা মানুষ, আর এত বেশি মজা করছি। তোমাদের সাথে প্রায় বললাম যে কিছুই শেয়ার করি নাই, কিচ্ছুই শেয়ার করতে মনে নেই, আমি ভিডিওই করি নাই, ভিডিও শ্যুট করি নাই। তবে কি এইসব জায়গায় গেলে একটা ক্যামেরাম্যানের প্রয়োজন, কারণ কে কার ভিডিও করে দিবে, সবাই তো মজার তালি থাকে। আমরা সবাই সবাই অনেক বেশি মজা করছিলাম। আর এই যে খাওয়া দাওয়া করে সোজা চলে যাব স্টেশনে।
খাওয়া দাওয়া শেষ করলাম। আমার হোটেলটা আজকে পাঁচ দিন ধরে চেষ্টা করলাম যে আমি হোটেলটা একটু তোমাদের সাথে শেয়ার করি, কিন্তু আমার একটু মানে এখন ভাবছিলাম যে নাস্তা করে আবার হোটেলের দিকে ব্যাক করছিলাম, তখন ভাবলাম যে তোমাদের সাথে একটু শেয়ার করি। আমাদের হোটেলটার নাম ছিল হচ্ছে সি কিং। তো হচ্ছে এই আর কি। তো চলে এলাম, তোমাদের সাথে আসলে শেয়ার করা হয় নাই, সরি, আন্তরিকভাবে দুঃখিত। আর এই যে নাস্তা করে চলে এলাম হচ্ছে স্টেশনে। আমরা একটু ঝগড়া করছি একটু আগে,
কি নিয়ে ঝগড়া করছে অবশ্যই তোমাদের সাথে শেয়ার করবো। আর এই যে দেখতে পাচ্ছ অনেক অনেক বেশি মানুষ, আমরা সবাই চলে যাচ্ছি, সবাই সবার বাসা বাসায় চলে যাব। ভীষণ কষ্ট লাগছে, সবাইকে ভীষণ মিস করব।
আমি ঠিক আছি, আমি নিজে ঘুরাইতে দেখছি।
হ্যাঁ এই আসতেছে, এদিকে আসো, সাইড ভয় লাগে ভাই। আমাদের ট্রেন চলে আসছে, এই যে চমকি। ভালো লাগতেছে সবাই ছেড়ে যেতেছে, তোমার কাছে ভালো লাগতেছে?
এটা কিন্তু খুব খারাপ লাগছে, সবাই এতদিন একসঙ্গে ছিলাম।
এমন নাই তোর মিথ্যা কথাটা কেমনে কইলা চমকিয়া আস্তাগফিরুল্লাহ।
আস্তাগফিরুল্লাহ বলো আগের কথার জন্য, মাপ চাও।
চমকিয়া আমার দিকে চায়া look at me.
না না,
I'm not joking, look at me.
হ্যাঁ অনেক মিস করবো আমাদের, অনেক খারাপ লাগতেছে আসলে। হ্যাঁ
কারোর সাথে ভাই কেউ দেখাই শোনা আমাদের।
ওরে কথা বলার সুযোগ দিতেছে না বদমাইশে তো। হ্যাঁ আচ্ছা ঠিক আছে, এত মারামারি করে উঠার দরকার নাই। ঠিক আছে তাহলে গাড়িতে উঠে তারপরে তোমার সাথে কথা বলবো। দেখি আমি কিন্তু অনেকগুলা শুটকি কিনছি, বাট তোমার সময়ের অভাবে তোমাদের সাথে শেয়ার করা হয় নাই।
এক্সট্রা বগি এটা।
কিন্তু আমি এখন শুটকিগুলা, শুটকির ব্যাগটাই শেয়ার করতে পারছি না, এত পরিমাণ মানুষ। দাও দাও ওই ব্যাগটা দিয়ে দাও, আমার কাছে দিয়ে দাও, এটা নিতে পারবো না। সাগর আমি আগে যাই, তুমি আসো যে সবাই রে নিয়া। হ্যাঁ এখন বাজে বারোটা বাউন্ন, মানে একটার কাছাকাছি। হ্যাঁ উল্টা আজকে ওই সাগরে রে আর ইয়ারে কি জানি বাবুরে একটা থাপ্পড় দাও। কারে? সোনিয়া রে? তা সোনিয়া রে দাও, গুতা দাও, গুতা গুতা। না এক এক বগির মধ্যে এক এক সিস্টেম বসারিয়া। আলহামদুলিল্লাহ আল্লাহর কাছে অনেক শুকরিয়া আদায় করি যে এত রৌদ্রের মধ্যে এত জার্নি করলাম, এত পানির মধ্যে একটা মানে মহিষের মতো সাঁতরাইছি, মানে একদম পানি থেকে উঠতেই পারি নাই এরকম অবস্থা। আলহামদুলিল্লাহ একটা জ্বর জ্বর আসে নাই, ঠান্ডা আসে নাই, কোনো সমস্যা হয় নাই আলহামদুলিল্লাহ। আর তোমরা দোয়া করার জন্য সুন্দর মতো জার্নি করতে পারি। আর কেন জানি আমার আজকে কথাই আসতেছে, মুখ দেওয়া কথাই আসে না, কেন এরকম হচ্ছে জানি না। তবে যাই, তারপর কথা বলছি তোমাদের সাথে। এটা হচ্ছে কি কি জানি বল এলাকাটার নাম, কি লোহাজারি, দোহাজারি। আমরা এখন আছি দোহাজারিতে। এখানে হচ্ছে এই ট্রেনটা থাকবে আধা ঘন্টার মতো, কারণ কি জানি বললো আমি জানি না, কারণটা কি আমি জানি না, সরি। তো যাই হোক, এই যে আমরা এখন হাঁটছি হাঁটছি হাঁটছি, হেঁটে হেঁটে আমাদের টাইম পাস করছি। তবে জায়গাটা কিন্তু অনেক সুন্দর, অনেক ভালো লাগছে। আর এই যে একটা লেংটুস, এই লেংটুস, এই যে কিতা
দোকান নাই, দিয়ে দিলাম তো।
একটা গ্রামে আসছি, এত সুন্দর লাগছে। এখানে অনেক সুন্দর একটা সময় কাটালাম, অনেক বেশি ভালো লাগলো জায়গাটার মধ্যে। মানে একদম গ্রামে একটা, মানে একটা গ্রাম, এত সুন্দর একটা গ্রাম। বিশেষ করে হচ্ছে যেখানে ধানের গাছ, এগুলা এগুলার আমরা আমাদের আঞ্চলিক ভাষা বলে খের। তো এই খেরের গন্ধটা আমার কাছে অনেক ভালো লাগতেছে, মানে অনেক বছর পরে এই গন্ধটা শুনছি, কি যে একটা ভালো লাগতেছে। এটা এখন মনে হচ্ছে যে মাতৃভূমিতে আছি, বাংলাদেশে আছি।
ডালপুরি খাবি? ডালপুরি, ডালপুরি
হ্যাঁ, কোন জায়গায় বেচছে রে?
ওই জায়গায় এখন বানাইতে বানাইছে মনে হয়।
ডালপুরি, ডালপুরি না খাওয়ার দরকার কি রে, রুটি কলা মিষ্টি জিনিস তো ভালো লাগে না।
আচ্ছা আপনার দাম দেখে আমি দেখি।
এ আবার ছেড়ে দে, ছেড়ে দে।
ওই সামনে আছে পোয়াটা
আমরা মাত্র নামলাম, এখন বলতেছে ট্রেন নাকি ছেড়ে দিবে। এখন এই যে আবার দ্রুত হচ্ছে উঠছি, এত রেস্টের দরকার নাই। আর কতক্ষণ লাগতে পারে অনুমান? সাজের বেলায় আমাদের আবদুল্লাপুরের স্থান। হ্যাঁ, তো এখানে অনেক কিছু বিক্রি হয়, কত ফল, মাছ, এই যে কলা।
এতদিন পরে এলাকায় চলে আসছি, বিশ্বাস করো কি যে ভালো লাগছে, কি বলবো তোমাদের, এত শান্তি পাচ্ছিলাম। আর রাত্রেবেলা কিন্তু আমার নানি বাড়িতে ছিলাম, কারণ কমলাপুর স্টেশনে রাত্রে বারোটা বাজে নামাই দিছে, অত রাত্রে তোর বাসায় আসা সম্ভব না, এখন চলে এলাম। আর এই যে বাজার করে নিয়ে আসলাম চিংড়ি মাছ, ইয়া পুঁই শাক দিয়ে রান্না করব। আর এই যে এখানে পুঁই শাক নিচ্ছিলাম, এতদিন পরে এসে গাছগুলো দেখছিলাম, দেখি গাছ পুঁই শাক বড় হয়ে একদম ওই যে ওই দিক দিয়ে বের হয়ে গেছে, দেখো কত বড় বড় হয়ে গেছে। তো চিংড়ি মাছ কিনে নিয়ে আসছি, ডিমওয়ালা চিংড়িগুলো তোমাদের সাথে শেয়ার করলাম। তো এই চিংড়ি দিয়ে আজকে এই পুঁই শাকগুলো রান্না করব। আর এত মজা লাগে নিজের জাংলার পুঁই শাক, বুঝতেই পারো কি মজা।
কারা নাইলে সাইনবোর্ড খুলে। মাশাল্লাহ, কত বড়, দেন কত বড় আগা মারছে, পুরাটাই ডক ডক করে। মাশাল্লাহ মাশাল্লাহ, ডক ডক না, সরি লক লক, কি লক লক না।
এতদিন পরে আসছি, সবাই আসছে আমার সাথে দেখা করার জন্য, আমার মা আসছে, আমার বোনের আসছে। আর এই যে পুঁই শাক এগুলো নিলাম, আর আর কয়েকটা নিব যেহেতু সবাই মিলে একসাথে খাবো। আর বাহিরে চলে যাই, বাহিরে গিয়ে দেখি কি অবস্থা। বাহিরে গিয়ে দেখি মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে পুঁই শাকগুলা। সব গাছে এসে দেখি যে অনেক বড় বড় হয়ে গেছে। আর গাছের জন্য অনেক মায়া লাগে, কোথাও গেলে বিশ্বাস করো খুব খারাপ লাগে, কোথাও গিয়ে থাকতে পারি না। কিন্তু কক্সবাজার গিয়ে আমার একটু মনে হয় না, কিছুই মনে হয় না, শুধু ফ্রেন্ডদের সাথে মজা করছি আর মজা করছি, অনেক বেশি মজা করছি, অনেক বেশি ভালো লাগছে। আর চলো বাসায় চলে যাই, গিয়ে রান্না বান্না করি।
আমি রান্নাটা বসাই দিছি অলরেডি। এখানে মুরগির মাংস রান্না করব। হুম, আর ভাত অলরেডি রান্না করা শেষ, ডান। আর এখানে মুরগির মাংস বলতে দেখো কত কিছু নিলাম। এখানে চারটা মুরগি নিছি, চারটা মুরগি না সরি চারটা ঠ্যাং নিছি। কয়েকদিন আগে জিঞ্জিরা থেকে কোবাইনা মুরগি, মানে খাসি মুরগি, অনেক বড় বড় শক্ত মুরগি যেটা আর কি, ওই মুরগিটা নিয়ে আসছিলাম। কয়টা নিয়ে আসছিলাম, পাঁচটা নাকি ছয়টা নিয়ে আসছি খেয়াল নাই। তো এই মুরগিগুলার হচ্ছে এই যে টুকরা করে নিলাম, দিয়ে দিব একটু আদা রসুনের পেস্ট,
পুঁই শাকটা আগে রান্না করে ফেলছি, ওইটা তোমার সাথে শেয়ার করা হয় নাই। আর এখন মুরগি মাংসটা রান্না করছি। আর মুরগি মাংসটা রান্না করে খাওয়া দাওয়া করবো। আজকে কচুর কচুর ছড়া নিয়ে আসছিলাম বাজার থেকে, বাজার করে নিয়ে আসছি, তোমার সাথে শেয়ার করলাম হালকা পাতলা, তেমন একটা শেয়ার করা হয় নাই। আর আসলে অনেক দিন হয়ে গেছে, একটা বছর হয়ে গেছে, আমি এক বছর কেন ভিডিও দিই নাই, সবই তোমাদের সাথে শেয়ার করব আগামী ব্লগে। চাইছিলাম এটাতে শেয়ার করব। আমি একজনের প্রেমে পড়ছিলাম, প্রেমে পড়ে আমার সব কিছু ধ্বংস করে দিছি। তো প্রেম এখনও চলতেছে আছে, বাট আমার লাইফটাই আর কি বেশি, এই কেরিয়ারটাই আমার নষ্ট হয়ে গেছে। তো এই যে এখানে হলুদ মরিচ দিলাম, কাঁচা হলুদ মরিচের গুঁড়ো দিলাম, মশলা টশলা যা লাগে দিয়ে দিলাম। আর এই তো কি হয়েছিল না হয়েছিল তোমার সাথে আগামী ব্লগে শেয়ার করব।
আর দিব গরম মশলা। এখানে গরম মশলা অ্যাড করি নাই, গরম মশলাটা দিয়ে দিব। এটা কষানো হোক, এটা যেহেতু শক্ত মুরগি, আমি এটা অনেকটা সময় লাগবে রান্না করতে, তার জন্য একটু জল দিয়ে রান্না করলাম। আর একটু চুলাটা আঁচটাও কমাই দিব, হতে থাক। এই যে খাবার, এটা দেখো কি সুন্দর খাবার নিলাম খাওয়ার জন্য। হ্যাঁ, তো এই তো কি এটা বলো তো, এই ভর্তাটা কে কে খেতে পছন্দ করে? এই ধনে পাতা দিয়ে দিলাম না, আমার জিভে কিন্তু জল চলে আসতেছে, মানে এত পরিমাণ মরিচ দিছি, মরিচ আর মরিচ, মানে মরিচ দিয়ে এটা শেষ করে ফেলছি। হুম, প্রচুর মরিচ দিছি, প্রচুর, অনেক ঝাল করে বানাবো ভর্তাটা, কারণ আমার প্রচুর ঝাল খেতে ইচ্ছে করছে। এই যে
এত গ্রান, এত সুন্দর গ্রান। কে কে খেতে পছন্দ করো আমার মতো অবশ্যই কমেন্ট করে জানাবা। ভর্তাটা কিন্তু অনেক মজা হয়। হ্যাঁ, কচুর ছড়ার ভর্তা এটা, আমরা কচুর ছড়া দিয়ে এই ভর্তাটা করি। লাল লাল ঝাল ঝাল করে হচ্ছে এই ভর্তাটা করি। আর একদম আলু ভর্তার মতো সেম প্রসেসিং। আর এটার ভর্তা, এটার ভর্তাটা একটু বেশি টেস্ট লাগে। হ্যাঁ, এত ঝাল হইছে এটা ভাই, কি বলবো তোমাদের। এই যে এই ভর্তাটা খাবো।
রান্না বান্না শেষ। আর এই যে এখানে খাবারটা নিয়ে নিলাম, দেখো মুরগির ঠ্যাং, শক্ত মুরগির ঠ্যাং, এটা আমার ভীষণ পছন্দ, এটা খেতে আমার ভীষণ ভালো লাগে। আর এই মুরগিটা কিন্তু খেতে ভীষণ ভালো লাগে, কারণ গরুর মাংসর সাথে একটু ইয়ে করা যায়, কিন্তু গরুর মাংসের স্বাদ তো গরুর মাংসের স্বাদ, ওইটার স্মেলটা একরকম আর এটার স্মেলটা একরকম, বাট ভালো লাগে। অনেকেই বলে যে গরুর মাংসের মতো মজা লাগে, আসলে এটা মিথ্যা কথা। গরুর মাংস তো গরুর মাংস, গরুর মাংসর স্বাদ কি আর অন্য কোথাও যাবে? এইটার স্বাদ আলাদা, এটার একটা টেস্ট আলাদা, কিন্তু গরুর মাংসের মতো শক্ত। আর এই তো এই ঠ্যাংগুলো খেতে এত ভালো লাগে, আমার ঠ্যাংগুলো শেষ হয়ে আসছে, আমি আবার ঠ্যাং কিনতে যাব। জিঞ্জিরা গেলে টাটকাটা পাওয়া যায়, তো জিঞ্জিরা থেকে নিয়ে আসবো। আর এই তো খাওয়া দাওয়া করে চলে যাব। কোথায় বলো তো, আজকে একটা ইনভাইট আছে, দাওয়াত আছে, দাওয়াতে যাব। এখানে কে আমাদের দাওয়াত করছে বলো তো? আমার একটা সাবস্ক্রাইবার, আমার অনেক ভিডিও দেখে ওনারা কয়েকজনে, তো ওরা হচ্ছে আমাকে আমাদেরকে ইনভাইট করছে। আর আসছি সাউদায় আমি আর দীপায় খাওয়ার জন্য। তো এটা হচ্ছে স্পাইসিতে আসছি, আমাদের এলাকায় একটা স্পাইসি রেস্টুরেন্ট আছে, অনেক মজার খাবার রান্না করে। তোমরা যারা আমাদের এলাকায় এদিকে আশেপাশে আছো অবশ্যই এটা একটু খেয়াল রাখবা যে এখানে স্পেশাল ওনাদের হচ্ছে তিন তিনটা ব্রাঞ্চ মনে হয় আমাদের এলাকায়। তো বুঝতে পারো কি পরিমাণ চলে যে একটা একটা মার্কেটের ভিতরে হচ্ছে ওনাদের তিনটা তিনটা ব্রাঞ্চ। তো যাই হোক, এই যে এখানে পিৎজা পিৎজাটা দেখো একদম টই টুম্বুর ভরা ছিল হচ্ছে চিজ দিয়ে, আর মুরগির মুরগির মাংস, তারপরে নানান রকমের খাবার দিয়ে কিন্তু ভীষণ মজা ছিল। আমি আরেকটু ভালো করে তোমাদের সাথে শেয়ার করছি, কারণ পিৎজা লাভার যারা, আমি জানি তোমাদের অনেক কষ্ট হচ্ছে নিজেকে সামলাতে। না, এত কষ্ট করার দরকার নাই, চলে আসো আবদুল্লাপুরে বাস স্ট্যান্ডে। এখানে এসে বললেই হবে যে স্পাইসি রেস্টুরেন্ট কোনটা, তো এখানে চলে আসবা। আর বিশ্বাস করে এত মজা ছিল, আর আমরা সবাই খাচ্ছিলাম। এখানে সাউদা ছিল, আর দীপা এই যে তাকায় রয়েছে আমার দিকে, দীপার জানি কি কষ্ট হইতাছে নিজেকে সামলাইতে, আর মনে মনে বলতাছে বেডি তুই ভিডিও পরে কর, আগে দে আমার খাইতে। হ্যাঁ, আমি আমি যে খাইতেছি ও যেখান থেকে নিব ও নিতেছে না, বল কি না প্লেটটা ভরা থাকুক তুমি ভিডিও করো।
তো যাই হোক, এখানে অনেক মজা করলাম, এখানেও এসে মজা করলাম, সবাই অনেক সাথে একসাথে ছিলাম, আমার সাবস্ক্রাইবারও ছিল, তো তাদের সাথে অনেক কথাবার্তা বললাম, অনেক কিছু শেয়ার করলাম। আর খাবারগুলো অনেক মজা করে খাইছি। এখানে কিন্তু আরও খাবার দিয়ে আসছি, আবার আরও খাবার দিছি, এক একজন এক এক খাবার নিছি। আমি আর দীপাই নিছি পিৎজা, আর সাউদা নিছিল কি জানি ভেজিটেবল, তারপরে মনে হয় ইয়া কয়েকটা খাবারই নিছিল। তো এই যে আমি আবার সবাইকে বাগ করে দিচ্ছিলাম যে আপনারাও খান পিৎজা, কারণ একা তো এতগুলো খাওয়া যায় না। আর পিৎজা অত এক পিস হাইস্ট দুই পিস খাওয়া যায়, কিন্তু এগুলো দেখো কত মোটা মোটা অনেক বড় বড় ছিল, এগুলো আমাদের জন্য এক টুকরাই হচ্ছে এনাফ ছিল। আর এই তো কি বলবো, মা আমার কণ্ঠ শুনে বুঝতে পারো যে আমি কতটা অসুস্থ, কক্সবাজার থেকে এসে বিরাট অসুস্থ হয়ে গেছি। আর সুন্দর একদম পুরুষের মতো <laughs> শোনা যাচ্ছে মেবি ভয়েসটা, কিছু বলার নাই। আর খাবারটা আসলে অনেক বেশি মজা ছিল। আর আজকের মতো ব্লগটা এখানে শেষ করে দিলাম। তোমরা সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ।